R S কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি আজকের রেসিপি আর মাছের রসা। আজ আমি আলু দিয়ে আর মাছের রসা রান্না করে দেখাচ্ছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই আর মাছের রসা কিভাবে বানায়। খেতেও যেমন অসাধারণ হয়, বানাতেও খুব তাড়াতাড়ি হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই আর মাছের রেসিপি বানাতে আমার কি কি লাগছে।
আর মাছের রসা বানাবার জন্য আমি এরকম 4 পিস আর মাছকে, এখানে 2 পিস নেওয়া আছে, আরও 2 পিস আমার বরফে জমে আছে, ওটাকে জলে ভিজিয়ে রেখেছি। বরফ থেকে ছেড়ে গেলে আমি 2 পিস ভালো করে নুন হলুদ মাখিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো। তারপরে আমি ভাজবো। দেখুন আর মাছ এর মধ্যে নুন হলুদ মাখিয়ে আমি একটু কড়া করে ভেজে নেব। দেখুন 5 মিনিট পর ফিরে গিয়ে আমি গরম তেল বসিয়ে সেই তেলের মধ্যে আমি 4 পিস মাছকে ভালো করে, 4-5 পিস মাছকে আমি ভালো করে কড়া করে আর মাছ ভেজে নিয়েছি। এরপরে আমি রেসিপিটা করার জন্য মাছ ভাজার ওই তেলের মধ্যে আমি নুন হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। দেখুন আমার আলুগুলোকে লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি আলুগুলোকে ভেজে তুলে রাখব। পরে ওই আলু ভাজার তেলে, মাছ ভাজার তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো একটা দারচিনি, দুটো এলাচ আর লবঙ্গ, আর দিয়ে দেবো কিছুটা জিরে। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ উঠলে আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ লালচে করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা আমার বেশ লালচে করে ভাজা হয়েছে। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা, আর দিয়ে দেবো 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন কাঁচা লঙ্কাটাকে ভালো করে আমাকে আদা রসুন কাঁচা লঙ্কাটাকে ভালো করে আমাকে তেলে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এরপরে আমি একটা বড় সাইজের টমেটোকে মিক্সিতে পেস্ট করেছি, সেই পেস্টটা আমি ঢেলে দেবো। ঢেলে দিয়ে আরও বেশ খানিকক্ষণ কষিয়ে নেবো যাতে টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এর থেকে তেল ছেড়ে এসেছে। এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিয়েছি 1 চামচ ধনে, 1 চামচ জিরে, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। গুঁড়ো মশলাটা দিয়ে আমি মিক্সির বাটিটা দিয়ে একটু জল দিয়ে দেবো। টমেটোটা পেস্ট করেছিলাম, ওই পেস্ট মিক্সি বাটিটা দিয়ে আমি জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। আর ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এই রান্নাটা যত বেশি মশলাটা কষাবে তত রান্নার টেস্ট আলাদা। মশলাটা কষানো হয়ে গেছে। 5 মিনিট ধরে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। আস্তে করে দিয়ে গ্যাসের আগুনটাকে, এর থেকে তেল ছেড়ে এসছে। এরপরে এর মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে আমি আবারও মিনিট খানেক ধরে কষিয়ে নেবো মশলার সাথে। আলুগুলোকেও কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল। আমি গরম জল দিয়ে দিলাম। এরপর আমি ঢাকা চাপা দিয়ে দেবো। আপনারা চাইলে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন, কিন্তু গরম জল দিলে রান্নার স্বাদ আলাদা হয়, ওই জন্য আমি গরম জল ব্যবহার করলাম। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন ঢাকাটা খুলে মোটামুটি আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। আলুটা সেদ্ধ হওয়ার সময় আমি মাঝখানে একবার ঢাকাটা খুলে আর মাছের মাথাটা দিয়ে দিয়েছি, কারণ আর মাছের মাথাটা একটু সেদ্ধ হতে দেরি হয়। দেখুন আমার মোটামুটি হয়ে এসেছে। এরপরে আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। গ্যাসের আগুনটাকে জোরে করে আমি একটু ফুটিয়ে নেব। ফুটে উঠলে এর মধ্যে আমি গরম মশলা আর ধনে পাতা দিয়ে দেবো। ভালোভাবে ফুটে উঠেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। আর দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি। হয়ে গেছে, দেখুন আমার তৈরি হয়ে গেছে আর মাছের রেসিপি। এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে, তৈরি হয়ে গেছে আর মাছের রেসিপি। এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে হয় এই আর মাছের রেসিপি। আমি এবার অন্য বাটিতে একটা ট্রান্সফার করে নেব।